আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। ইনতা হাতছেল অর্থ তুমি পাবে। আরবিতে হবে ইনতা হাতছেল, বাংলা অর্থ তুমি পাবে। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ অনেক টাকা। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। ইনতা হাতছেল অর্থ তুমি পাবে। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। তরিক অর্থ রাস্তা। সুগল খালাস অর্থ কাজ শেষ। আরবিতে হবে সুগল খালাস, বাংলা অর্থ কাজ শেষ। মিয়া মিয়া অর্থ অনেক ভালোভাবে। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালোভাবে। হাদা জুলুম অর্থ এটা অন্যায়। আরবিতে হবে হাদা জুলুম, বাংলা অর্থ এটা অন্যায়। ইনতা ফাক্কার অর্থ তুমি ভাবছো। আরবিতে হবে ইনতা ফাক্কার, বাংলা অর্থ তুমি ভাবছো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুগল খালাস অর্থ কাজ শেষ। মিয়া মিয়া অর্থ অনেক ভালোভাবে। হাদা জুলুম অর্থ এটা অন্যায়। ইনতা ফাক্কার অর্থ তুমি ভাবছো। মাতারিজি অর্থ বৃষ্টি আসছে। আরবিতে হবে মাতারিজি, বাংলা অর্থ বৃষ্টি আসছে। শিল মিজাল্লাহ অর্থ ছাতা নাও। আরবিতে হবে শিল মিজাল্লাহ, বাংলা অর্থ ছাতা নাও। ইনতা মাইরো অর্থ তুমি যেও না। আরবিতে হবে ইনতা মাইরো, বাংলা অর্থ তুমি যেও না। খাল্লে আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে থাকো। আরবিতে হবে খাল্লে আনা সাওয়া সাওয়া, বাংলা অর্থ আমার সাথে থাকো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাতারিজি অর্থ বৃষ্টি আসছে। শিল মিজাল্লাহ অর্থ ছাতা নাও। ইনতা মাইরো অর্থ তুমি যেও না। খালি আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে থাকো। হালিব অর্থ দুধ। আরবিতে হবে হালিব, বাংলা অর্থ দুধ। ফারহান অর্থ আনন্দ। আরবিতে হবে ফারহান, বাংলা অর্থ আনন্দ। মেজাজ অর্থ ইচ্ছা। আরবিতে হবে মেজাজ, বাংলা অর্থ ইচ্ছা। মকসুদ অর্থ খুশি। আরবিতে হবে মকসুদ, বাংলা অর্থ খুশি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হালিব অর্থ দুধ। ফারহান অর্থ আনন্দ। মেজাজ অর্থ ইচ্ছা। মকসুদ অর্থ খুশি।
এস ইসমাক অর্থ নাম কি। আরবিতে হবে এস ইসমাক, বাংলা অর্থ নাম কি। কাম উমর অর্থ বয়স কত। আরবিতে হবে কাম উমর, বাংলা অর্থ বয়স কত। তালাতা ইশরিন অর্থ তেইশ। আরবিতে হবে তালাতা ইশরিন, বাংলা অর্থ তেইশ। আরবা ইশরিন অর্থ পঁচিশ। আরবিতে হবে আরবা ইশরিন, বাংলা অর্থ পঁচিশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস ইসমাক অর্থ নাম কি। কাম উমর অর্থ বয়স কত। তালাতা ইশরিন অর্থ তেইশ। আরবা ইশরিন অর্থ পঁচিশ। লাজিস অর্থ সুস্বাদু। আরবিতে হবে লাজিস, বাংলা অর্থ সুস্বাদু। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। মাফি ফুলুস অর্থ টাকাও নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকাও নাই। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ যোগাযোগ করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাজিস অর্থ সুস্বাদু, মাফি সুগল অর্থ কাজ নাই, মাফি ফুলুস অর্থ টাকা নাই, ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। আজম অর্থ হাড়। আরবিতে হবে আজম, বাংলা অর্থ হাড়। হিক্কা অর্থ চুলকানি। আরবিতে হবে হিক্কা, বাংলা অর্থ চুলকানি। দম অর্থ রক্ত। আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। রিজল অর্থ পা। আরবিতে হবে রিজল, বাংলা অর্থ পা। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আজম অর্থ হাড়, হিক্কা অর্থ চুলকানি, দম অর্থ রক্ত, রিজল অর্থ পা। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। নসিয়া অর্থ পরামর্শ। আরবিতে হবে নসিয়া, বাংলা অর্থ পরামর্শ। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুরমা অর্থ মহিলা, নসিয়া অর্থ পরামর্শ, ইসবু অর্থ সপ্তাহ, সাওয়া সাওয়া অর্থ সাথে। হাদা ওয়াজিদ অর্থ এটা অনেক বেশি। আরবিতে হবে হাদা ওয়াজিদ, বাংলা অর্থ এটা অনেক বেশি। তাইয়েব মুদির অর্থ ঠিক আছে বস। আরবিতে হবে তাইয়েব মুদির, বাংলা অর্থ ঠিক আছে বস। সুগল কয়েস অর্থ ভালোভাবে কাজ করো। আরবিতে হবে সুগল কয়েস, বাংলা অর্থ ভালোভাবে কাজ করো। আলহিন ইজি অর্থ এখন আসছি। আরবিতে হবে আলহিন ইজি, বাংলা অর্থ এখন আসছি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা ওয়াজিদ অর্থ এটা অনেক বেশি। তাইয়েব মুদির অর্থ ঠিক আছে বস। সুগল কয়েস অর্থ ভালোভাবে কাজ করো। আলহিন ইজি অর্থ এখন আসছি।
নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। আসাল অর্থ মধু। আরবিতে হবে আসাল, বাংলা অর্থ মধু। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। মাতার অর্থ এয়ারপোর্ট। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নাদি অর্থ ডাকা, আসাল অর্থ মধু, সুক অর্থ বাজার, মাতার অর্থ এয়ারপোর্ট। মাফি রাতিব অর্থ বেতন নাই। আরবিতে হবে মাফি রাতিব, বাংলা অর্থ বেতন নাই। হাদা সুগল অর্থ এই কাজ। আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। হাদা কাবির অর্থ এটা বড়। আরবিতে হবে হাদা কাবির, বাংলা অর্থ এটা বড়। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে এ সাদা, বাংলা অর্থ এটা কি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি রাতিব অর্থ বেতন নাই। হাদা সুগল অর্থ এই কাজ। হাদা কাবির অর্থ এটা বড়। এ সাদা অর্থ এটা কি। শামা অর্থ আকাশ। আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। নাজমা অর্থ তারকা। আরবিতে হবে নাজমা, বাংলা অর্থ তারকা। জাবাল অর্থ পাহাড়। আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ পাহাড়। নাহার অর্থ নদী। আরবিতে হবে নাহার, বাংলা অর্থ নদী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শামা অর্থ আকাশ, নাজমা অর্থ তারকা, জাবাল অর্থ পাহাড়, নাহার অর্থ নদী। মৌত অর্থ মৃত্যু। আরবিতে হবে মৌত, বাংলা অর্থ মৃত্যু। দুখান মাইসির অর্থ ধূমপান করা উচিত না। আরবিতে হবে দুখান মাইসির, বাংলা অর্থ ধূমপান করা উচিত না। সরাবাসির অর্থ জুস পান করো। আরবিতে হবে সরাবাসির, বাংলা অর্থ জুস পান করো। ইনতা বাতাকা অর্থ তোমার কার্ড। আরবিতে হবে ইনতা বাতাকা, বাংলা অর্থ তোমার কার্ড। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মৌত অর্থ মৃত্যু, দুখান মাইসির অর্থ ধূমপান করা উচিত না, সরাবাসির অর্থ জুস পান করো, ইনতা বাতাকা অর্থ তোমার কার্ড। এস ছবি অর্থ কি করো। আরবিতে হবে এস ছবি, বাংলা অর্থ কি করো। হাদা সাগির অর্থ এটা ছোট। আরবিতে হবে হাদা সাগির, বাংলা অর্থ এটা ছোট। ইকদার অর্থ পাড়া। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। মা ইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মা ইকদার, বাংলা অর্থ পারবো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস ছবি অর্থ কি করো। হাদা সাগির অর্থ এটা ছোট। ইকদার অর্থ পাড়া। মা ইকদার অর্থ পারবো না।
সুগল শরিকা অর্থ কোম্পানির কাজ। আরবিতে হবে সুগল শরিকা, বাংলা অর্থ কোম্পানির কাজ। হাগ্গে মুদির অর্থ আমার বস। আরবিতে হবে হাগ্গে মুদির, বাংলা অর্থ আমার বস। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। ওয়াইন মাকতাব অর্থ অফিস কোথায়। আরবিতে হবে ওয়াইন মাকতাব, বাংলা অর্থ অফিস কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুগল শরিকা অর্থ কোম্পানির কাজ। হাগ্গি মুদির অর্থ আমার বস। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। ওয়াইন মাকতাব অর্থ অফিস কোথায়। রুহ বাররা অর্থ বাহিরে যাও। আরবিতে হবে রুহ বাররা, বাংলা অর্থ বাহিরে যাও। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। রুহ বাররা অর্থ বাহিরে যাও। হাতছেল অর্থ পাওয়া। নফর অর্থ লোক। সাওয়া সাওয়া অর্থ সাথে।